আগামী দিন বাংলার বুকে ফুরফুরা শরীফ আহলে সুন্নাত ওয়াল জামাত তথা দাদা পীরের সিলসিলার একটা মুরিদ মুরিদিকে নির্দোষভাবে যে অত্যাচার করা হয়, প্রশাসন ভাইদেরকে অনুরোধ করছি, হাত জোর করে অনুরোধ করছি, কোন রাজনীতি লোকের চাপে পড়ে আপনারা যদি অত্যাচার করেন, আমরা আপনার মুখ থেকে শুনতে চাইব কে বলেছে করতে। আমরা সেই রাজনীতির নেতাকে ঘর থেকে তুলে নিয়ে এসে গাছে বেঁধে ছাল ছাড়িয়ে ফেলবো বলে রেখে যাও। ভাইয়ের আমার বলে গেলাম, আর প্রশাসন ভাইদের বলে যায়, আহলে সুন্নাত ওয়াল জামাত সর্বসময় আপনাদেরকে ভালোবাসে, আপনাদের সহযোগিতা করতে চায়। কোন রকম বাধা এসে আমাদেরকে বলবেন, আপনারা আমাদের শান্তির জন্য রাত জেগে ঘুরে বেড়ান, আপনাদের জন্য আমরা লড়তে রাজি আছি, পাশে দাঁড়াতে রাজি আছি। কিন্তু প্রশাসনের ইউনিফর্ম পরে কিছু অশুভ লোক টাকা দিয়ে ঘুষ দিয়ে পার্টির ক্যাডার ঢুকে গেছে, তারা প্রশাসন সেজে রাজনীতির দালালি করে নিরীহ ছেলেদের জুলুম করছে। ওই সকল ক্যাডার দিয়ে ঘরে বলছি, তোদের জার্সি খুলে নেবো, খুলে নিয়ে ছাল ছেড়িয়ে তোদেরকে দেখিয়ে দেবো। সেদিন চলে গেছে মুসলমানদের বুকে পা দিয়ে তোরা টিপেছিলিস, সেদিন চলে গেছে মুসলমান পায়ের গোড়ায় বসেছে, আর তোরা পায়ের উপরে পা তুলে নাচিয়েছিস। আমার জাতকে, আমার ভাইকে কুত্তার থেকেও তোরা খারাপ ব্যবহার করেছিস। হোক কংগ্রেস, হোক বামপন্থ, হোক টিএমসি, সবাই আমার জাতকে খারাপ ব্যবহার করেছে, সাথে সাথে দলিত আদিবাসীর সঙ্গেও খারাপ ব্যবহার করেছে। সেই দলিত আদিবাসীর নেতৃত্বরা রয়েছে, তাদের ঘরে নিয়ে আমি বলে গেলাম, আপনারা যদি মনে করেন যে ভাইজান আমাদের জন্য লড়ুক, তাহলে আর একবার হাত তুলে দেখান, লড়বো না, লড়বো না। কথা দিচ্ছেন? কথা দিচ্ছেন তো নাকি? এই হাত সত্য, আমার হাত নামান। আমার দাবির মধ্যে নলেজ সিটি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে, সংগঠন চেয়েছিলাম হচ্ছে। আমার চাওয়ার মধ্যে আর একটা চাওয়া আছে, আমার শখ ব্যারিকেড একবার দাদা হুজুরের মুরিদ দিয়ে দিয়ে অরাজনীতি সংগঠন ভরাবে। কেন সংগঠন থাকলে রুটি দেয়, পাউরুটি দেয়, কলা দেয়, গাড়ি ভাড়া দেয়, ভয় দেখায়। আজকে আমি খেতে দিইনি, গাড়ি ভাড়া দিইনি, আবার এতক্ষণ ধরে বকাচ্ছি, তাও শুনে আছে। এটা কি ইমান নয়? এরা জান্নাতি নয়? এ আমি পীরের বাচ্চা বলে যাচ্ছি, আল্লাহ তোদেরকে জান্নাতি করবে ইনশাআল্লাহ বলে গেলাম। কথা বুঝে আসছে? বিশ্বাসে মিলাই বস্তু তর্কে বহুদূর। আজকে লোক চোখ দেখিয়ে নিয়ে যায়, গাড়ি ভাড়া দেখিয়ে নিয়ে যায়। আমার শত শেষ আশা, শেষ শেষ কথা, সরি আশা শেষ নয়, ব্যারিকেডে গিয়ে আর একটা আশার কথা বলবো। যদি ব্যারিকেডে আপনারা আমার সাথ দেন, আমি তাহলে দু হাজার একুশে কম করে হলো পাঁচ লক্ষ ছেলের কর্মসংস্থান বার করিয়ে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। কথা দিয়ে গেলাম, আমি কথা দিয়ে গেলাম, নাই কোনো রাজনীতিকে বাংলায় রাখবো না, করতে দেবো না রাজনীতি।